হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের সকালটা মোহনবাগানি ভাইদের জন্য অত্যন্ত একটি সুন্দর এবং অত্যন্ত একটি মধুর এবং শিল্ডময় সকাল। কালকের Mohun Bagan super giant league shield champion হয়েছে এবং two consecutive times first Indian club they won the league shield in two consecutive times and they are successfully defending their title. So আজকের দিনটায় mohun bagan সাপোর্টার্সদের থেকে আমাদের প্রত্যেকের এক্সপেকটেশন থাকবে অগাধ অগাধ একটা ভালোবাসার মেলবন্ধন। কিন্তু কদিন আগে যুবভারতী ক্রীড়াঙ্গনে একটি ঘটনা ঘটেছিল। তিনজন বাচ্চা ছেলে, অনেক ছোট হবে আমাদের থেকে, তারা East Bengal এর বক্স অফিসের সামনে গিয়ে East Bengal ফ্ল্যাগ ছেড়ে এবং সেটা ক্যামেরায় ধরা পড়ে এবং তারা ভীষণ রকমভাবে হিউমিলিয়েশনের জায়গায় চলে আসে এবং সোশ্যাল মিডিয়াতে যেরকম মিডিয়া ট্রায়াল হয় সেগুলো হয়, তারা ক্ষমা চাইতে বাধ্য হয়। বাচ্চা বাচ্চা ছেলে, তাদের বাড়িতে অবশ্যই একটা প্রবলেম ক্রিয়েটের ব্যাপার থাকে। তো সেই সময় তাদের হয়ে যদি প্রথম কেউ ব্যাটনটা ধরে সেটা ছিল Football Duniya. এবং আমরা যেটা বারবার বলেছিলাম যে এই ধরনের ঘটনা খুবই অনভিপ্রেত, কিন্তু শৈশবের মন হয়তো এরকম কোনো ঘটনা ঘটিয়ে ফেলেছে। কিন্তু আজকের সকালে যুবভারতীর বক্স অফিসের সামনে আবারও একই ঘটনার পুনরাবৃত্তি দেখল কিন্তু কলকাতা ময়দান। এবং সেক্ষেত্রে আমি সবসময় একটা জিনিস মনে করি যে সেরা mohun bagan ক্লাব প্রফেশনালিজমে ভরপুর, দুরন্ত ম্যানেজমেন্ট, দুর্দান্ত টিম, চমৎকার প্ল্যানিং এবং brilliant performance they delivered in this I S L. They are deserving winner, true winner, true winner like mentality they have shown in the field. But যেরকমভাবে সাপোর্টার্সদের থেকে আমরা একটা ভালো বিহেভিয়ার এক্সপেকটেশন করি, সেটা কি পাচ্ছি? আমি জানি নাইনটি ফাইভ পার্সেন্ট mohun bagan সাপোর্টার্সরা অত্যন্ত ভালো এবং সবসময় আমরা যেটা বলি, কালকে ওদিশা এফসিকে হারিয়ে নয়, যদি কোনোদিন East Bengal কে হারিয়ে mohun bagan league shield জেতে বা কোনোদিন East Bengal সেই পর্যায়ে যদি পৌঁছাতে পারে, তাহলে আমার মনে হয় mohun bagan সাপোর্টার্সদের এই আনন্দ আনন্দটা প্রায় দ্বিগুণ হয়ে যেত। তার কারণ চিরপ্রতিদ্বন্দ্বীকে হারানোর মজাটাই কিন্তু থাকে আলাদা। কিন্তু আনফর্চুনেটলি সেই অপমান করার যে অভ্যাসটা ফাইভ পার্সেন্ট সাপোর্টার্সদের মধ্যে কিন্তু থেকেই যাচ্ছে এবং যেটা অত্যন্ত খারাপ। আমি জানি এটা দুদিকেই রয়েছে, আমি mohun bagan বলে তাদেরকে পয়েন্ট আউট করছি না, কিন্তু দুদিকেই রয়েছে। কিন্তু আমার মনে হয় এটা কিন্তু বন্ধ হওয়া দরকার। তার কারণ সেই সময় তাদের পাশে দাঁড়িয়ে আমি একটাই কথা বলেছিলাম যে ভবিষ্যতে এই ঘটনা যেন কখনো না ঘটে। এত প্রফেশনাল ম্যানেজমেন্ট, যাদের মধ্যে এত প্রফেশনালিজম রয়েছে এবং যারা দুরন্ত, সবসময় একটা কথা মনে রাখতে হয়, যারা বড় তাদের কিন্তু রেসপন্সিবিলিটিস অনেক বেশি থাকে। এবং যেরকমভাবে mohun bagan ম্যানেজমেন্ট মাঠের মধ্যে প্রফেশনালিজম শো করছে, সেরকম সাপোর্টার্সদের থেকেও কিন্তু আমরা সেই টাইপের মেন্টালিটি, সেই টাইপের প্রফেশনালিজম কিন্তু অবশ্যই এক্সপেকটেশন রাখি। তো এইটুকুই ছিল ভিডিওটা। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তখন মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।